আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি অমর একুশের বইমেলায়। বইমেলা ঘুরে দেখব এবং জানার চেষ্টা করব এই বছরের মেলায় কি কি বই রয়েছে। তার সাথে আরও জানার চেষ্টা করব ছোট বড় সব তথাকথিত সেলিব্রিটিরা কেন বইমেলাতেও তাদের বই প্রকাশ করেন, এছাড়াও আপনি কেন এই মেলায় আসবেন। তাই চলুন ভিডিও শুরু করা যাক। রিকশা থেকে নেমে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করলাম। বর্তমানের বইমেলার সবচেয়ে বড় আয়োজন সোহরাওয়ার্দী উদ্যানেই হয়ে থাকে। যদিও দু হাজার চোদ্দ সালের আগে এই আয়োজন শুধুমাত্র বাংলা একাডেমিতেই হতো। প্রবেশ করা মাত্রই দেখতে পেলাম শিল্পীরা তাদের নিপুণ হাতে বিভিন্ন মানুষের ছবি আঁকছে। চাইলে আপনিও আপনার প্রিয় মানুষটির ছবি মাত্র ছয়শো টাকায় তাদের কাছ থেকে আঁকিয়ে নিতে পারেন। সবাই জানেন প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অমর একুশের বইমেলা বাংলা একাডেমি এবং সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করা হয়। প্রতি বছরের তুলনায় এই বছরের বইমেলার আয়োজন সবচেয়ে বড় ছিল। দুই প্রাঙ্গণ মিলে প্রায় সাতশোটির মতো প্রতিষ্ঠান এবং এক হাজার বাহাত্তরটি স্টল নিয়ে এই মেলা শুরু হয় এবং প্যাভিলিয়ন ছিল সাঁইত্রিশটি। বইমেলার ইতিহাস আমাদের স্বাধীন বাংলাদেশের মতোই প্রাচীন। যদ্দূর জানা যায়, উনিশশো বাহাত্তর সালের আটই ফেব্রুয়ারি চিত্তরঞ্জন সাহা ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বর্ধমান হাউস প্রাঙ্গণে কলকাতা থেকে আনা মাত্র বত্রিশটি বই নিয়ে অমর একুশে বইমেলার যাত্রা শুরু করেন। বইমেলায় আমাদের সকলেরই যাওয়া উচিত, কেননা সালাম, রফিক, জব্বরের মতো কত নাম না জানা ভাষা শহীদের আত্মত্যাগের ফলেই আমরা আমাদের মাতৃভাষা পেয়েছি। এই স্টলটিতে তাদের কোম্পানির চা, কফি এবং জুস বিক্রি করছিল। পঁচিশ টাকা দিয়ে একটা কফি এবং তিরিশ টাকায় একটা জুস নিয়ে নিলাম। ভেতরটা খুবই সুন্দর ছিল। সবাই এখানে চা কফি খাচ্ছিল, পাশাপাশি বিশ্রাম নিচ্ছিল। বই আমাদের বন্ধু। বই পড়ার মাধ্যমেই আমাদের জ্ঞানের বিকাশ হয়। তাই আমি বলবো বাচ্চার হাতে স্মার্টফোনের পাশাপাশি বইও তুলে দিবেন, এতে করে তাদের জ্ঞানের পরিধি বিকশিত হবে। বইমেলাকে লেখক এবং পাঠকের মিলন মেলা বলা হয়। বইপ্রেমীরা দীর্ঘ এগারো মাস এই মেলার জন্য অপেক্ষা করে থাকেন।
বর্তমানে তথাকথিত সেলিব্রিটিরা তাদের বই পাবলিশের জন্য এই বইমেলাকেই বেছে নেয়, কেননা এর ফলে তারা সরাসরি পাঠকদের সাথে সম্পর্ক স্থাপন করে তাদের বইয়ের প্রচার করে থাকে। ফলে তাদের বই যেমনই হোক তা জনপ্রিয় হতে বেশি সময় লাগে না। বিষয়টা আসলে এমন হয়ে দাঁড়িয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি আপনার কিছু ফলোয়ার্স থাকে তাহলে জাস্ট একটা বই লিখে প্রকাশ করে দেন, জনপ্রিয়তা আপনার হাতের মুঠোয় চলে আসবে। জেনে হয়তো আপনি অবাক হবেন, পৃথিবীতে একমাত্র বাংলাদেশেই এত দীর্ঘ সময় ধরে বইমেলা চলে, যা আর অন্য কোথাও দেখা যায় না। এতেই বোঝা যায় বাঙালিরা কতটা বইপ্রেমী মানুষ। তাই তো একটা বইয়ের সাথে একশোটা বন্ধুর তুলনা করা হয়। এবারের বইমেলাটা আমার কাছে কিছুটা ব্যতিক্রম মনে হয়েছে। প্রতি বছরের মতো এইবার মেলার ভেতরে কোনো খাবারের স্টল দেখা যায়নি। আমার কাছে তা যৌক্তিক মনে হয়েছে, কেননা এখানে খাবারের মান তো খুবই বাজে থাকে, সাথে দাম প্রায় দ্বিগুণ রাখা হয়। তবে ছোট ছোট ফেরিওয়ালা দেখতে পেয়েছি। এবারের মেলার মূল প্রতিপাদ্য করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। সোহরাওয়ার্দী উদ্যান এবং বাংলা একাডেমি সেজেছে লাল, কালো এবং সাদা রঙে। লাল রং হলো বিপ্লব, কালো রং হলো শোক এবং সাদা রং হলো আশার আলো। প্রতি বছর মেলার প্রথম দিকে তেমন পাঠক দেখা না গেলেও এই বছরের শুরুটা মোটামুটি ব্যতিক্রম ছিল, ভালোই পাঠক দেখা গিয়েছে। চব্বিশ সালের বইমেলায় প্রায় ষাট কোটি টাকার বই বিক্রি হয়েছিল। নতুন বই প্রকাশিত হয়েছিল তিন হাজার সাতশো একান্নটি। তবে ধারণা করা হচ্ছে এই বছর এর পরিমাণ আরও বাড়বে। প্রতি বছরের মতো এবারও শিশুদের জন্য আলাদাভাবে শিশু চত্বর করা হয়েছে। এখানে শিশুদের জন্য শত শত বই রয়েছে। বাচ্চাদের কথা মাথায় রেখে প্রতিটি স্টলকেই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রতি শুক্র এবং শনিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত থাকে শিশু প্রহর। তখন শিশুদের জন্য আবৃত্তি এবং চিত্র অঙ্কন প্রতিযোগিতার পাশাপাশি নানান খেলাধুলার ব্যবস্থা থাকে। প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য আকর্ষণীয় গিফটও থাকে।
অমর একুশের বইমেলা ছুটির দিন ছাড়া প্রতিদিনই বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। রাত সাড়ে আটটার পর নতুন করে কেউ মেলায় প্রবেশ করতে পারবেন না। এছাড়াও ছুটির দিনগুলোতে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। পুরো বইমেলাটাই আমি ঘুরে দেখেছি, তবে আমার কাছে শিশু চত্বরটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। কোমলমতি শিশুদের এত সুন্দর সুন্দর গল্পের বই, যেগুলো দেখে আমার ঠিক ছোটবেলার কথা মনে পড়ে গেছে। ছোটবেলায় এমন একটা বই পেলে আমি খুশিতে আত্মহারা হয়ে যেতাম। এই দোকানটির বইগুলো খুবই ভালো মানের ছিল এবং হাতের তৈরি চাবি রিংগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। বাচ্চাদের উপহার দেওয়ার জন্য এই গিফট বক্সগুলো হতে পারে বেস্ট চয়েস। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এখান থেকে যে কোনো ছয়টি বই কাস্টমাইজ করে গিফট বক্স তৈরি করতে পারবেন। শিশু প্রাঙ্গণ থেকে বের হয়ে এখন চলে এলাম ফায়ার ফাইটারদের এই স্টলটিতে। এখানে অগ্নিসংযোগ কিংবা যে কোনো বিপদে প্রাথমিক কিভাবে কোনো পদক্ষেপ নিতে পারবেন সে বিষয়ে বিভিন্ন বইয়ের পাশাপাশি ফায়ার ফাইটারদের আত্মত্যাগের ইতিহাসের বিভিন্ন বই রয়েছে। এই পাশে কিছু র্যান্ডম স্টল রয়েছে যেগুলো এখনো চালু হয়নি। অন্যান্য বারের থেকে এইবার মেলায় ঘুরে আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এইবারের মেলাটা ছিল পরিপাটি এবং গুছানো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।